কামারপুকুরে SIR প্রকল্পকে ঘিরে উদ্বেগ, উপপ্রধানের উদ্যোগে ভরসা পাচ্ছেন সাধারণ মানুষ। কামারপুকুর গ্রাম পঞ্চায়েত এলাকায় SIR প্রকল্পকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে ব্যাপক আতঙ্ক ও উদ্বেগ। বিশেষ করে বাংলাদেশে যাতায়াত সংক্রান্ত গুজব, ভুয়ো তথ্য এবং সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন বিভ্রান্তিমূলক বার্তা মানুষের মধ্যে আরও সংশয় তৈরি করেছে। এই পরিস্থিতিতে SIR ফর্ম ফিল ও পরামর্শ প্রদানের জন্য কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শুভ্রপ্রকাশ লাহার তত্ত্বাবধানে একটি সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত এই কেন্দ্রে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। কেউ তথ্য জানতে, কেউ ফর্ম পূরণ করতে, আবার কেউ প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে দিশেহারা হয়ে সঠিক নির্দেশনা চাইতে আসছেন। উপপ্রধান শুভ্রপ্রকাশ লাহা নিজে উপস্থিত থেকে সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন, তাদের নথি যাচাই করে দিচ্ছেন এবং প্রকল্প সম্পর্কে স্পষ্ট ও নির্ভুল ধারণা দিচ্ছেন। তার এই সরাসরি উপস্থিতি মানুষের মনে নিরাপত্তা ও আস্থার পরিবেশ তৈরি করেছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। গ্রামবাসীদের দাবি, যখন চারিদিকে গুজব ও অনিশ্চয়তার আবহ, তখন পঞ্চায়েতের এই মানবিক ও সক্রিয় ভূমিকা তাদের কাছে আশার আলো হয়ে উঠেছে। SIR প্রকল্প নিয়ে যতই বিভ্রান্তি ছড়াক না কেন, উপপ্রধানের উদ্যোগ সাধারণ মানুষের আতঙ্ক অনেকটাই কমাতে সহায়ক হয়েছে।
ফর্ম ফিল আপ করতে আসছি, এখানে উপপ্রধান ক্যাম্প খুলেছে, ছুটে আসছি যাতে না বাংলাদেশে যেতে হয়। মুখ্য সূক্ষ্ম মানুষ সব, পারছি না ঠিক মতো করতে।
তো ক্যাম্পে এসে কি সহায়তা পাচ্ছেন?
হ্যাঁ, এই আমাদের উপপ্রধান তো উনিই ঠিক করে দেবে।
এই আশা নিয়ে ছুটে এসেছেন।
হ্যাঁ, এই আশা নিয়েই ছুটে আসছি।
কি বললেন উপপ্রধান, কি বললেন?
হ্যাঁ, করে দিবে, ঠিক করে দিবে।
দাদা, মানুষের মনে একটা বাংলাদেশ যাওয়ার আতঙ্ক, এটা কোথা থেকে এলো?
যেতে হয় গেলে আবার একবারে যাবো।
প্রতিনিয়ত যেভাবে মানুষ দেখছে, এভাবে রোহিঙ্গা টোহিঙ্গা বলে বিরোধী দলনেতা যেভাবে মিডিয়াকে কাজে লাগিয়ে যেভাবে বাজার গরম করার চেষ্টা করছে, সেটা থেকে সাধারণ মানুষের মনে প্যানিক সৃষ্টি হয়েছে।
আমার স্বামী স্ত্রী, ছেলে বৌমা, মেয়েদের দেখছেন এই যে দিলুম
যদিও তৃণমূল কংগ্রেস আমরা পশ্চিমবঙ্গে বিহার হতে কোনোভাবেই
আপনারটা দেখলাম।
এটি আছে, স্ত্রীর আছে, আমার স্বামীর আছে।
দিচ্ছি না এবং মমতা ব্যানার্জি যতদিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আছেন ততদিন আমরা নির্ভয়ে সমস্ত সাধারণ মানুষকে বলছি, কোনো বৈধ ভোটার আমাদের পশ্চিমবঙ্গ থেকে বিহারের মতো বাদ হয়ে যাবে।
আধার কার্ড ভোটার কার্ড দেবো,
প্রতিনিয়ত কামারপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের প্রত্যেকটি বুথে এই ক্যাম্প, সাধারণ মানুষের SIR ফর্ম ফিল আপ করার জন্য যে ক্যাম্প প্রতিটি বুথে চালু আছে।
কি কার্ড আমার? হ্যালো দেবো, হ্যালো
দলের নির্দেশ মতো আমরা কামারপুকুর 47 নম্বর বুথ পঞ্চায়েত সন্নিকটে আমাদের যে অফিস আছে, পার্টি অফিস, সেখানে আমরা প্রতিদিন বেলা 11:30 থেকে 2টো পর্যন্ত ক্যাম্প করছি প্রতিনিয়ত।
দেখো তো ভোটার কাগজটা পৌঁছে হ্যাঁ,
এবং আজকে যেহেতু ছুটির দিন, বহু সাধারণ মানুষ বাইরে থেকে আসেন, তাদের সুবিধার্থের কথা ভেবে আমরা প্রতীক্ষালয়ে এই ক্যাম্পটা আজকে করেছি।
জেরক্স করে রাখবো
ভোট আসছে, সাধারণ মানুষকে একবার নোটের জন্য লাইনে দাঁড় করাচ্ছেন, একবার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করার জন্য লাইনে দাঁড় করাচ্ছেন, এখন আবার SIR নাম করে এমন একটা সময় দাঁড় করাচ্ছেন যেখানে পশ্চিমবঙ্গের চাষিবাসী এলাকা, সেই সমস্ত এলাকায় এখন ধান কাটা, আলু লাগানো সমস্ত চাষিরাই ব্যস্ত।
আপনার মোবাইল নাম্বারটা
এই অবস্থায় ওনাদের কাজটাই হচ্ছে মানুষকে ব্যতিব্যস্ত করে রাখা সারা জীবনে, সারা বছরের জন্য। চাইনি কোনোভাবেই কোনো অবৈধ ভোটার যদি না থাকেন, বৈধ ভোটারের নাম যেন কোনোভাবেই বাদ না যায়। নির্বাচন কমিশন যেটা চালু করেছে, মুখ্যমন্ত্রী প্রথমে বলেছিলেন, তারপরে আমাদেরকে দলগতভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো বৈধ ভোটার যদি বাদ যায়, তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে পথে নামবে, রাস্তায় নামবে এবং সমস্ত সাধারণ মানুষকে কোনো রং বিবেচনা করে নয়, যেই আসুক, সে সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি যেই হোক আসতে পারে এবং সাধারণ মানুষ এখানে আসছেন, তাদেরকে আমরা যাতে সহযোগিতা করি। তৃণমূল কংগ্রেস কর্মীরা যেভাবে সারা বছর সাধারণ মানুষের পাশে থাকে, শুধু ভোট কোকিল হয়ে ভোটের সময় বিজেপি এসে দেখা দিল দিন দশেক আগে থেকে, এটা নয়। তৃণমূল কংগ্রেস কর্মীরা সারা বছর মানুষের পাশে থাকে এবং মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো, আমাদের দলীয় নির্দেশ অনুযায়ী আমরাও সেভাবে সারা বছর মানুষের পরিষেবা দিতে পারছি এবং এটাই আমাদের কাছে গর্বের যে বহু সাধারণ মানুষ কোনো রং বিচার না করে আমাদের এই ক্যাম্পে এসে তাদের সুবিধা নিচ্ছে। শেয়ার করে বিজেপি বিহার দখল করলেও আপনারা সকলেই জানেন তেজস্বী যাদব কত পার্সেন্ট ভোট পেয়েছেন এবং সব থেকে বেশি ভোট তেজস্বী যাদবের দল পেয়েছে। দুর্ভাগ্যবশত 27টা সিট পেয়েছে, কিন্তু সবচেয়ে বেশি ভোট তেজস্বী যাদব পেয়েছে। ওখানে 7 কোটি 42 লক্ষ ভোটারের নাম আছে, 7 কোটি 45 লক্ষ ভোটার ভোট দিয়েছেন। এর থেকে আপনারা সাধারণভাবে বুঝতে পারবেন কিভাবে বিহার দখল করা হয়েছে। এভাবে যদি হিন্দি বলয়ে এগুলো হতে পারে, কিন্তু বাংলার মানুষ জানে, বাংলার মেয়ে মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমি শুভ্রপ্রকাশ রাহা, এই বুথের সদস্য এবং পঞ্চায়েতের উপপ্রধান।
থাকে ঠিক করার জন্য। যদি ভবিষ্যতে কোনো বলে ভুল হয়ে গেলে যদি বলছে বাংলাদেশ পাঠিয়ে দেবো, এটাও তো হতে পারে ভয়ে।
SIR নিয়ে কি দ্বিধা মানে চিন্তাগ্রস্ত অবস্থায় আছে?
হ্যাঁ, SIR নিয়ে তো একটু চিন্তাগ্রস্ত আছি বলতে কি ফর্মটা ঠিকঠাক ফিল আপ হবে কিনা এটা জানার জন্য।
মানে কি SIR?
আধার কার্ড দাও। তোমার আধার কার্ড।
বাংলাদেশ যাওয়া নিয়ে চিন্তাগ্রস্ত, মানে কি ফর্মটা যদি ঠিকঠাক পূরণ হয় তাহলে বাংলাদেশ যেতে হবে না, ফিল আপ হলেই থাকবো এখানে।
আপনার নাম?
আমার নাম শম্পা সিনহা।
কামারপুকুর থেকে চিন্ময় পালের report, crime press Bengal news.
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম NPS jewellery. আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, NPS jewellery সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। NPS jewellery, বিশ্বাসই আমাদের পরিচয়।